আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আশা করি ভিডিওটি টানবে না, শেষ পর্যন্ত দেখতে থাকবে। আমি আজকে রান্না করব গরুর গোশ। অবশ্যই তোমরা রেসিপিটা দেখতে থাকবে। আমি গোশগুলা ধুয়ে ঝুড়ির উপরে রেখে দিয়েছিলাম পানি ঝরানোর জন্য। এবার আমি একটা হাঁড়িতে তুলে নিচ্ছি। এবার আমি কিছু মশলা দিয়ে গোশগুলো আমি মাখিয়ে নেব। আমি প্রথমে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ, আমি মোটা মোটা করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব রসুন হাফ ছেঁচা আর কিছু গোটা রসুন দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা কিছুটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব জিরে বাটা। আমি মশলাগুলো সবই এক একে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব পেঁয়াজ বাটা। এবার আমি দিয়ে দেব কিছু গোটা জিরে মশলা, ফল, লবঙ্গ আমি এক জায়গায় করে রেখেছিলাম রেডি করে, ওগুলা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব কিছু মশলা বেটে নিয়েছি শিলনোড়াতে। শিলনোড়াতে মশলা বেটে তরকারি রান্না করার স্বাদই আলাদা। এবার আমি কিছু দিয়ে দেব। আমি কাজু বাদাম আর কিশমিশ একসঙ্গে বেটে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দেব পরিমাণ মতো, যে যেমন ঝাল খাবে তেমনই ব্যবহার করবে, তার কারণ তরকারি ছাড়া মশলা বেশি হলে ভালো লাগে না। আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব ধনিয়া গুঁড়ো। এবার আমি স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। দিয়ে দেব দু একটা তেজপাতা দিয়ে দেব। আমি তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব টেবিল চা চামচের 1 চামচ লেবুর রস, পাতি লেবুর রস। এবার আমি পরিমাণ মতো তেল দেব, দিয়ে মাখিয়ে নেব। আমি পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে গোশটা মাখিয়ে নেব। গোশটা আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। গোশটা মাখানোর পরে আমি 10 থেকে 15 মিনিট এটা আমি রেখে দেব। কারণ এইভাবে গোশটা রান্না করে অবশ্যই বাসায় খেয়ে দেখবে, খুব টেস্ট, সেই স্বাদ। গোশটা আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি এগুলা 10 থেকে 15 মিনিট রেখে দেব। গোশগুলা দেখতে খুবই সুন্দর লাগছে, দেখো মাশাআল্লাহ।
এই দেখো আমার চুলাটা আমি জ্বালিয়ে নিয়েছি। এবার আমি গোশের হাঁড়িটা বসিয়ে দিলাম। এই দেখো গোশটা দেখতে খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। এই দেখো আমার গোশটা আমি একটু নেড়ে চেড়ে নেব, দেখি কি অবস্থা। আমি গোশটা কষানোর জন্য অল্প করে একটু পানি দিয়ে দেবো, গোশটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। এখানে হাঁড়িতে গরম পানি করে নিয়েছি গোশটা কষানোর জন্য। আমি গরুর গোশে সবসময় গরম পানি ব্যবহার করব। গরম পানি ব্যবহার করলে তরকারিটা খেতে খুবই স্বাদ লাগে। আমি তো গরুর গোশ ছাড়াও অন্য অন্য তরকারিতেও বেশিরভাগই আমি গরম পানিটাই বেশি ব্যবহার করি, তরকারিটার স্বাদ ভালো লাগে। আমি এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি এটা চাপা দিয়ে দিলাম। গোশটা আমার প্রায় কষানো শেষ পর্যায়ে। আমি এখন দিয়ে দেব 200 গ্রাম মতন গরুর দুধ। আমি একটা কাপে ঢেলে নিয়েছি, এটা আমি দিয়ে দেব। এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমি আরও কিছু সময় কষিয়ে নেব এটা দিয়ে। এই দেখো আমার ম্যাজিক চুলাটা কি সুন্দর জ্বলছে। আজকে আমি গোশ রান্না করছি, কারণ না বললেই না, মানে আমি কথাটা আটকে রাখতে পারছি না। আজকে আমার বাজান আসছে, এই জন্য অনেক দিন পরে সে আসছে, এই জন্য আমি আজকে গোশটা রান্না করছি। দেখো খড়ির চুলাতে রান্না করছি। খড়ির চুলাতে রান্না করার স্বাদই অন্যরকম, খেতে খুব স্বাদ লাগে। এই দেখো আমার গোশটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি গোশের পরিমাণ মতো একটু পানি দিয়ে দেব। আজকের গোশ রান্নার রেসিপিটা পুরোটাই আমার শাশুড়ি মায়ের, তার কারণ তার বিয়াই আসছে তো বুঝতেই পারছো, এই জন্য রেসিপিটা পুরাটাই আমার শাশুড়ি মায়ের রেসিপি আমি রান্না করছি। এই দেখো আমি পানিটা দিয়ে দিলাম। এবার আমি একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি চাপা ঢেকে দিয়ে দেব কিছু সময়, এটা আমি ফুটিয়ে নেব। আমার গোশ রান্নাটাই হয়ে গিয়েছে। আমি স্বাদের মশলাটা দিয়ে দিলাম, ম্যাগি মশলা। এটা আমি একটু মিশিয়ে নেব। আর দিয়ে দেবো জিরে গরম মশলা ভাজনা করে রেখেছি আমি, সেটাও কিছুটা দিয়ে দেব। এই যে ভাজনাটাও দিয়ে দিলাম। এগুলো আমি ভালোভাবে মিশিয়ে তরকারিটা নামিয়ে নেব।
আমার আজকের গরুর গোশ রান্না একদম রেডি। আমার গরুর গোশ রান্নার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবে। আমার চ্যানেলটাকে একটা লাইক ও সাবস্ক্রাইব করবে। আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। প্রতিদিনের মতো আজকেও বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।